অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট ধোকা বানাতে চান? তাহলে পুরো ভিডিওটি এক্ষুনি দেখুন। প্রথমে ছোলার ডালকে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে একটি মিক্সার জারে এক টুকরো আদা ও একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে এটিকে ভেজে নেব। এটি একটু একটু ভাজা হয়ে এলে এতে স্বাদ মতো নুন ও সামান্য চিনি দিয়ে এটিকে নেড়ে নামিয়ে নেবো। তারপর দেবো একটা থালার মধ্যে সামান্য পরিমাণ ঘি মাখিয়ে মিক্সারটাকে ঢেলে ঠান্ডা হতে দেবো। এটি ঠান্ডা হলে এটিকে বরফি আকারে পিস করে নিয়ে কড়াইতে তেলে দিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে আবার একটু সামান্য তেল দিয়ে গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে এরপর দিয়ে দেবো আদা এবং কাঁচা লঙ্কা ও জিরে বাটার পেস্ট। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটিকে ভালো করে কষতে থাকবো। কষা হয়ে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে এটিকে ফুটতে দেবো। ফুটে যাওয়ার পর অল্প একটু চিনি ও ভেজে রাখা ছোলার ডালের পিসগুলোকে আস্তে আস্তে দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। এটি ফুটে যাওয়ার পর একটু লাস্টে ঘি ও গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের ধোকার ডালনা।